গতকাল আমাদের বাড়িতে ছিল ভিটে অষ্টমী, আর এই ভিটে অষ্টমী উপলক্ষে আমাদের বাড়িতে প্রত্যেক বছর হয়ে থাকে পিঠে। যেহেতু আমাদের মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে, তাই পাশের বাড়ির আন্টির কাছ থেকে মিক্সার গ্রাইন্ডারটা এনেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ মা চাল আর ডাল সম পরিমাণে এখানে জলের মধ্যে গতকাল রাত থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিল। আর এরপর সেগুলো আমি সবকটা এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্সিতে ভালো করে এটা একদম পেস্ট করে নিচ্ছি। আর ওখানে ওই যে দেখতে পাচ্ছ মৌরিও রেখেছে, কাঁচা লঙ্কাও রেখেছে। তো এর পরের পাটে আমি ওগুলোও দিয়ে দেবো, দিয়ে ওটা দিয়ে ভালো করে দেবো, দিয়ে ভালো করে বেটে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ এখানে বাটা হয়েছে। এখানে ধনে পাতাও দিয়েছিল মা। আর এখানে একটা দিক উল্টানো হয়ে গেছে, একটা রাখা হয়ে গেছে, এটা পরবর্তীটা যেটা মা এই ফ্রাইং প্যানে দিয়েছিল। আর এই সরু চাকলিটা খেতে আমার বাপি আর ভাই প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। দেখতেই পাচ্ছ। এরকম minivlog দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই।